আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আন-নিকাহু সুন্নতি ইয়া রাসূলুল্লাহ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া। আজকেরই আমি টপিকের উপর কথা বলবো, যেটা বিবাহের প্রতি অনীহার, অনীহারের কারণে মানুষ বিবাহ করতে চায় না, এর অনীহারের কারণটা কি, এই বিষয়ে আমি বলবো। তার আগে অবশ্যই আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ারও করবেন, মানুষের কাছে এই বার্তাগুলো পৌঁছে দেবেন। আজকে খুব ইম্পর্টেন্ট জিন্দেগির জীবনে এসবগুলো আমাদের অতি প্রয়োজন। যা জিন্দেগিতে যে জিনিসটা দেখা দিচ্ছে সেই জিনিসটাকে আমি তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা অবশ্যই এই জিনিসকে শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে মানুষকে এটাকে পড়ে, এটা এটাকে শুনে সে যেন বুঝতে পারে, সে যেন জানতে পারে, সে যেন আমল করতে পারে। আমাদের জিন্দেগি জীবনেতে আমাদের ভুলটা কোথায়, আমাদের ভুলটা কি জিনিস, আমরা জেনেও ভুল করছি না আদৌ আমরা সেই জিনিসটাকে জানি না। সে জিনিসটা কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের যে বায়ান, মুখের যে বাণী, সে যে হাদিসকে আমরা সেটাকে ফলো করছি এবং আল্লাহ পাকের কোরআনকে আমরা ফলো করছি কিনা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, খুব সুন্দর একটা দুনিয়া আমাদেরকে আল্লাহ পাক উপহার দিয়েছেন এবং আমরা সেটাকে চাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, যদি আমার আমার আপনার জিন্দেগির জীবনে যদি দুনিয়াটাকে যদি সুন্দর হয়, তাহলে জেনে রাখবেন আমাদের জিন্দেগি জীবনটা মাউতের পরে হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, যখন কবরের জিন্দেগি জীবনটা চিরস্থায়ী যখন জীবনটা শুরু হবে, সেই সেই দিনটা, সেই জিন্দেগিটাও আমাদের জীবনে সুন্দর হবে ইনশাআল্লাহ। আর যদি আপনার জীবন জিন্দেগি দুনিয়ার জিন্দেগির জীবনটা যদি সুন্দর যদি না হয়, তাহলে এটা জেনে রাখবেন আপনার কিন্তু কবরটাও কিন্তু সুন্দর হবে না। কেন? আপনি এখান থেকে সুন্দর যদি না যদি আমরা করে নিয়ে যেতে পারি, তাহলে কবরটা আমাদের সুন্দর হবে, এটা কখনো আমরা যেন না ভাবি। আমরা সব সময়ের জন্য এটা ভাববো আমাদের জিন্দেগি জীবনটা যেন খুব সুন্দর হয়, খুব উন্নত মানের হয়।
উন্নত মানের করতে গেলে কি করতে হবে এটা আমাদেরকে জানতে হবে। দুনিয়াটা সুন্দর করার, হাসানা করতে গেলে, ভালো করতে গেলে আমাদের দুনিয়া হাসানাটা কেমন হবে? আমরা যখন নামাজে দোয়া চাই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানা ওয়া কিনা আযাবান নার, আল্লাহ আযাব থেকে আমরা পানা চাই, আল্লাহ দুনিয়ার সুখ শান্তি আল্লাহ তুমি দান করো এবং আখিরাত হাসানাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা হাসানা, ওখানেও আমাদের ভালো, আযাব থেকে আমরা পানা চাই। আল্লাহ পাকের কাছে আমরা সবসময়ের জন্য এই দোয়াটা চাই, কিন্তু এই দোয়া প্রত্যেকে চাই, আমিও চাই এবং আপনারা সকলেই চান। সকল মানুষ, সকল মোমেন মুসলমান সকলেই চায়, যে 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 যেই মানে এটাকেই মানুক, ইমামকে মানুক কিংবা মাযহাব, এখন তো হাজারো মত পথ হয়ে গেছে, তবে একটা মত পথই আমি সবচেয়ে বিশ্বাসিত, সেটা হচ্ছে আমার আহলে সুন্নাত ওয়াল জামাত, যেটা সরাসরি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা এই জামাতের সঙ্গে, আমার আহলে বায়াতের সঙ্গে তোমরা টিকে থাকবে, তোমরা আমার আহলে বায়াতের কে যেন কখনো যেন ছেড়ে দেবেন না, আহলে সুন্নাত ওয়াল জামাত। যাক, বিষয় আমার আজকে ওটা না, আজকে বিষয় হচ্ছে বিবাহ। বিবাহের পরিস্থিতি এবং প্রস্তুতি এবং পরিণতি কি হবে এবং কি হচ্ছে, কি হতে পারে। বিবাহের বিবাহের প্রস্তুতি যখন আপনি নেবেন, প্রস্তুতি হিসাবে আপনার পরিণতি, আপনি ঠিক যেমনটাকে চয়েস করবেন আপনার কিন্তু শিক্ষা এরকম হবে, যেটা আমি এর আগেও বলেছি। এটাকে বলা অবশ্যই প্রয়োজন, যদি না বলি তাহলে হয়তো আপনারা সেটাকে অতটা বুঝতে পারবেন না হয়তো, কিন্তু আপনাদেরকে আমি এটাকে আমি জানাই যে আপনারা প্রস্তুতি কিভাবে নেবেন, পরিকল্পনা কিভাবে করবেন। পরিকল্পনা, প্রস্তুতি এবং পরিণতি। পরিকল্পনা যদি আপনার ভালো হয়, আপনার প্রস্তুতিটা আপনার ভালো হবে। আপনার প্রস্তুতিটা যদি ভালো থাকে তাহলে প্রতিফলটাও ভালো হবে ইনশাআল্লাহ, এটা গ্যারান্টি। এটা দুনিয়ার সকল ধর্মের মানুষ, সকল কর্মের মানুষ এটাকে মানে। আর আমরা যদি এটাকে থেকে ছেড়ে দিই, দিয়ে যদি সিধা আমি ডাইরেক্টে যদি আমি প্রস্তুতির উপরে যদি আমি চলে আসি, তাহলে আমার সেটা ভুল হবে। পরিকল্পনা ছাড়া প্রস্তুতিকে যদি কেউ নিয়ে থাকে তখন সেটাকে আপনাদেরকে ঠকতে হবে। এখন বিবাহের প্রতি অনীহারের কারণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকশো বছরের মধ্যে যে কারণ যেটা বলতে চাই যে পরিকল্পনা এবং পরিণতি এর কারণ, পরিকল্পনা হিসেবে আপনার পরিকল্পনা যেটা আপনি করবেন সেই হিসেবে আপনার প্রতিফল হবে। আপনার পরিকল্পনা কি, এটাকে আপনাকে বেছে নিতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কয়েকশো বছর পরে মানুষের মধ্যে সেই ব্যক্তি উত্তম হবে যার সম্পদ এবং সন্তান সন্ততি কম হবে, তার না থাকবে স্ত্রী আর না থাকবে বাচ্চা। তিনি আরও বলেন, এমনই এক সময় আসবে যখন মানুষ তার স্ত্রী, পিতা, মাতা ও সন্তান সন্ততি হতে বরবাদ হবে, তার দরিদ্র তার দরিদ্রতার খোঁটা দেবে, তাকে এমন কাজ করতে বলবে যা তার সাধ্যর বাইরে, ফলে সে এমন পথে পথচারণা করবে যেখানে তার ধর্ম বরবাদ হবারই কাজেই কারণ থাকবে। এখন ধ্বংস হয়ে যাবে। রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলতে চাইছে। একটা কারণ যেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম, স্ত্রী আর না বাচ্চা। তিনি আরও বলেন, এমন এক সময় আসবে যখন মানুষ তার স্ত্রীর পিতা মাতা এবং সন্তান সন্ততিদেরকে হাতে বরবাদ হবে, তার দরিদ্র আর খোঁটা দেবে এবং তাকে এমন কাজ করতে বলবে যা তার সাধ্যের বাইরে।
ফলে সে এমন পথ প্রচারণা করবে যেখানে তার ধর্ম বরবাদ হয়ে যাবে। এই জন্য সবচেয়ে প্রথমে বলেছিল পরিকল্পনা। পরিকল্পনা হিসেবে আপনি পরিকল্পনা কি করবেন, আপনি কেমন দরকার বিয়ে শাদী করার জন্য, আপনি আপনার চয়েস, আপনি পরিকল্পনা যদি আপনি না করেন তাহলে আপনি সঠিকটা খুঁজে পাবেন। এই জন্য বলছে পরিকল্পনা, পরিকল্পনা করার পরে প্রতিফল আপনি তার পাবেন। যদি না করে থাকি তাহলে সেই সময় আপনার যেমনটা খোঁটা দিয়ে থাকে, আপনার ধন সম্পদ নেই, তাহলে আপনি বিয়ে শাদী কেন করতে গিয়েছেন, আপনার অকাত নেই, আপনি কেন আমাকে বিয়ে করেছেন? এই খোঁটা যখন আপনাকে দেবে আপনি তখন, এই জন্যে বলছেন সন্তান সন্ততি আপনার তখন এই কথা বলবে যে তুমি আমার বাপ হয়েছ, কি দিয়েছ? এটা যখন তোমার সামনে যখন তোমাকে তুলে ধরবে তখন তোমাকে তুমি তখন সরি মাফ করবেন, কিছু কারণবশত সেটা মধ্যিখানে একটু মিস্টেক দেখা দিয়েছে, যার জন্য আমি আবার উঠে গিয়েছিলাম সেটাকে সংশোধন করার জন্যে, মাফ করবেন বিয়াদবি। এক আল্লাহর প্রিয় বান্দাকে লোকেরা বিবাহ করতে বলেন, কিছুদিন পর্যন্ত তিনি অস্বীকার করেন, কেননা আল্লাহর বুজুর্গ এবং সুফি মানুষের কথা যদি আপনি না বলি তাহলে আপনি বুঝতে পারবেন না এর পরিণতিটা কি হয়। মানে পরিকল্পনা, পরিযোজনা, পরিণতি কি হতে পারে। আপনার পরিকল্পনা হিসাবে আপনার পরিণতি আসবে। আপনার পরিকল্পনা যদি খারাপ থাকে তাহলে আপনার পরিণতিটা খারাপ হবে, এটা জেনে রাখবেন। এই জন্য সব সময়ের জন্যে পরিকল্পনা, পরিযোজনা এবং পরিণতি। পরিকল্পনা করার পরে আপনি তার প্রগতি সেটাকে বাড়াবেন, তারপর তার পরিণতি আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই জন্য সুফি মানুষদেরকে হার জায়গায় আল্লাহ পাক সুফি মানুষের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার পরে সাহাবা, সাহাবি, সাহাবি, তাবা, তাবেঈন, আইমায়ে মুস্তাহিদিন, খোলাফায়ে রাশিদিন, ওলি, আউলিয়া, হ্যাঁ, গৌস, কুতুব, এই যে এতগুলো সাবজেক্ট যে বলা হলো, এ সম্পূর্ণ তানাদের ভিতরে এসবগুলো পরিপূর্ণতভাবে থাকে। এই জন্য সুফিদেরকে সবসময়ের জন্য সুফিদের সোহবতে বসার জন্যে বেশি বেশি করে তাগিদ দিয়েছে কোরআনে। একদম সূরা প্রথম সূরা সূরা ফাতিহাতেই বলে দিয়েছেন যে তোমরা সুফি মানুষদের সাথে ওঠা বসা চলাফেরা করো। যদি তুমি আলেম না হও তাহলে আলেম ওলামার মজলিসে যেয়ে বসো, তাদের বক্তব্য বায়ানকে শোনো। যদি সুফিদের দামানকে যদি আমরা ছেড়ে দিয়ে যদি ভুলবশত অন্য কোনো দামানকে ধরে বসি তাহলে আমাদের ইমানের খাতরা হতে পারে, এটা জেনে রাখবেন। এই জন্যই বল, এই সুফি মানুষদেরকে উদাহরণ দেওয়া হয় এই জন্যে যে আল্লাহ পাক যতগুলো কোরআনে হুকুম আহাকাম এবং হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে যেগুলো দুনিয়াতে এসে সেগুলো বাস্তবায়িত হয়েছিল রসুল পাকের জামানায়, এই যুগে হচ্ছে সুফিয়ে জামেশ জামানা থেকে, মানে তাদের দেখে শিক্ষা নিতে পারবেন যে এই জিনিসটা সত্য কি না মিথ্যা। বলছি এক আল্লাহর প্রিয় বান্দাকে লোকেরা বিবাহ করতে পারেন, কিছুদিন পর্যন্ত তিনি অস্বীকার করেন। একদিন ঘুম থেকে জেগে বলতে লাগলেন, আমাকে বিবাহ করিয়া দাও। লোকেরা তাকে বিবাহ করিয়ে দিল এবং বিয়ে করতে ক্ষয়স হওয়ার কারণ জিজ্ঞেস করল। প্রথমে সে বিয়ে করতে চাইতো না, একদিন ঘুম থেকে উঠে তখন সে বিয়ের খয়েশ জারি করলো এবং বিয়ে করে বলে এ কথা জানালেন। কেন? তখন গ্রামের একটা কৌতূহল মনের ভিতরে জাগলো যে হুজুর আগে এমন কথা বলতেন, আগে বিয়ে করব না কথা বলতেন, এখন ঘুম থেকে জেগে একদিন এক সময় ঘুম থেকে জেগে উঠে বলছে আমাকে বিয়ে দাও, এর কারণ কি? আল্লাহর প্রিয় বান্দাটি বলেন, আল্লাহ তাআলার হয়তো আমাকে পুত্র সন্তান দেবেন এবং সেই হিসাবে তার মৃত্যু হবে, ফলে পরকালে যে সে আমাকে উপকারে আসবে। ভালো করে বুঝবেন, আল বলছে আল্লাহ পাক আমাকে একটা পুত্র সন্তান দেবে, সেই পুত্র সন্তানের মৃত্যু হয়ে যাবে। মৃত্যু হবার পর আমার প্রাণ উষ্ঠগত অন্যই সকলেই পিপাসায় তেমনি কাতর। এরপর দেখলাম কিছু সংখ্যক শিশু কাতারে দাঁড়িয়ে আছে, কাতারে দাঁড়িয়ে আছে। হাত বাড়িয়ে বললাম, তৃষ্ণায় আমার প্রাণ যায় যায় অবস্থা, আমাকে পানি পান করাও। সে বলল, আমরা মুসলমানদের সন্তান, সেই সবে মৃত্যুবরণ করেছিলাম। কোরআনে বলা হয়েছে, ওয়াকদ্দিমু ওয়াকদ্দিমু লি আনফুসিকুম, তোমরা নিজেদের জন্য আগ্রহে প্রেরণ করো। বিবাহের দ্বিতীয় উপকারিতা হচ্ছে শয়তানের অনিষ্ঠা। শয়তানের যে চৈত্র, সেই চৈত্র আপনার ভিতরে যাতে না ঢুকে দিতে পারে, সেই জন্যে বলছে বিবাহ করবা। বিবাহের থেকে ফজিলত থাকা, যৌন যৌন পিপাসা দমিয়ে রাখা এবং দৃষ্টি নত রাখা, এতে করে লজ্জা স্থান লজ্জা স্থান হেফাজত হয়ে যায়। হাদিসও বলা হয়েছে, যে লোক বিবাহ করে সে তার অর্ধেক দিন বাঁচিয়ে নেয়। এটা আমি আগেও বলেছি, সে অর্ধেক দিন বাঁচিয়ে নেয়। কিভাবে সে বাঁচায়? অর্ধেক দিন সে বাঁচিয়ে নেয়। এইখানে রাখলাম, এরপরে আবার আমি বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওগো চাঁদ তুমি।